নমস্কার বন্ধুরা, তো আজকে ঘুরতে ঘুরতে মাঠে এলাম। তো ভাবলাম মাঠে যখন এসেছি তাহলে একটু কলা বাগানটা দেখে যাই। কলা বাগানে এসে এসে দেখলাম যে একটা কলার কাঁদি পেকে গেছে। আর এখানটায় এমনই কলার কাঁদি এখান থেকে চুরি হয়ে যায়। তো ভাবলাম কলাটা যখন পেকে গেছে তাহলে নিয়েই যাই। তো কলার গাছটা অনেকটাই উঁচু, কলাটা নামানো খুবই কষ্টকর, কেন একটা গাছের উপরে মাঝখানে আটকে গেছে গাছটা। গাছটা অনেক লম্বা, তাই একটু কায়দা করে গাছটা নামাতে হবে। নর্মালি এত টাইম লাগে না কলা গাছ কাটতে, বাট আর এটা হচ্ছে কলা, কাঁঠালি কলা আমরা বলি, বাইশে কলা, কাঁঠালি কলা। আর এই কলা দিয়ে আমরা পুজো করি। আর কলাটা খেতেও খুব স্বাদ, পুষ্টিকর খুব, আর কলাটার দামও বেশি। তো ভাবলাম যে নিয়েই যাই। তো লাস্টে যাই হোক চেষ্টা করে দেখি কি হয়, কীভাবে যেভাবে হোক নামাতে তো হবে কলা গাছটা কায়দা করে। তো আগে কেটে নিলাম একটু, কেটে দেখলাম এদিক দিয়ে একটা পাতায় ধরে টান দিয়ে গাছটা ফেলানো যায় কিনা। কাঁদিটা একটু ছোটো আছে, তাই যদি একটু বড় হতো তাহলে আমার দ্বারা সম্ভব হতো না কলার কাঁদিটা নামানো। এইসব নর্মালি একটা এইসব কাঁদি কাটতে গেলে দুজন লোক লাগে, বড় বড় হয় কাঁদি। গাছটা একটু কমজোর হওয়ায় যার জন্য কলাটা অত বড় হয়নি, তবে কলাগুলো খুব পুষ্টিকর হয়, দামটাও অনেকটা বেশি থাকে। তো যাই হোক, ফাইনালি নামালাম কাঁদিটা। তো দেখো, তোমাদের দেখাচ্ছে কলাটা কত সুন্দর, একদম পুরো তৈরি হয়ে গেছে, একদম পুরো। পাখিতে তো একটা কলা খেয়েওছে, তাতে কোনো ব্যাপার নেই, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে পুরো বাড়তি হয়েছে কলাটা, পুরো পুষ্ট হয়েছে। দেখো পরিপুষ্ট হয়েছে একদম পুরো কলাটা, দেখতেও কত সুন্দর। তো বন্ধুরা, তোমাদের এই রোদ্রের মধ্যে কষ্ট করে ভিডিওটা বানালাম, যদি তোমার ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ। কেমন লাগলো ভিডিওটা একটু জানাবে।